আর এই কোরআনের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইক। কিয়ামতের ময়দানে অন্য কেউ সুপারিশ করুক আর না করুক, কথা বোঝেন, এটি খুব গুরুত্বপূর্ণ একটা কথা, সবাইকে বোঝার জন্য বলছি। অন্য কারো সুপারিশ আপনি পান আর না পান, আপনি জান্নাতি হন আর জাহান্নামী হন, আপনি যাই হন, কোরআনের সুপারিশ প্রত্যেকটা মানুষের জন্য থাকবে। প্রত্যেকটা মানুষের জন্য কি করবে? একটু কষ্ট হচ্ছে এই কথা বুঝতে, এটা আগে বুঝে নেন, পরের কথাই পরিষ্কার হবে। কোরআন সকল মানুষের জন্য সুপারিশ করবে, কেউ বাদ থাকবে না কোনো মানুষ যে কোরআনের সুপারিশ পাবে না। এই হাদিস তার প্রমাণ। তবে পরিষ্কার হবে এখন, তবে সেই সুপারিশ হতে পারে আপনার পক্ষে জান্নাতে যাওয়ার জন্য, হতে পারে এই সুপারিশ কোরআন এর সুপারিশ আপনাকে জাহান্নামে যাওয়ার জন্য। আমি কি ভাই বুঝাতে পারলাম? কোরআনের সুপারিশ থেকে কেউ রক্ষা পাবে না, কোরআনের সুপারিশ আপনার জন্য থাকবেই। তবে হয় এই কোরআন সুপারিশ করবে আপনার পক্ষে, আর নইলে কোরআন সুপারিশ করবে আপনার বিপক্ষে। সূরাতুল হুজরাতের মধ্যে আসতে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারক হবেন, আল্লাহ যখন কি হবেন? বিচারক। খেয়াল করুন তো একটু, শোনার জন্যই শুধু শোনা নয়, শোনার জন্যই শুধু শোনা নয়, একটু অনুভূতিতে নেন। আল্লাহ হবেন বিচারক, গোটা পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, তার আগে সব শেষ, কেউ থাকবে না। কোনো নেতা, ধনাঢ্যশালী, রাজা বাদশাহ কেউ থাকবে? আল্লাহ বলছেন লিমানিল মুলক আল ইয়াউম, সেদিন আল্লাহ বলবে আজকের বিচারত্ব, আজকের রাজত্ব কার? কেউ যখন জবাব দেওয়ার থাকবে না, এ কথা কোরআনে বলছে আল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহ নিজেই বলবেন লিল্লাহি ওয়াহিদিল কাহার। আজকে গোটা পৃথিবী, সাগর, আকাশ, বাতাস, সাত তবক আসমান, জমিন, সবগুলির অধিপতি হচ্ছেন আল্লাহ। নিজেই জবাব দেবেন যে আল্লাহ তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই বিচারক যখন হবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিচারকের সিংহাসনে যখন বসবেন, তখন কোরআন সেখানে উপস্থিত হয়ে যাবে। ভাইরা আমার, একটু শুনুন এবং বাস্তবে মন দিয়ে শুনুন, কথাগুলি কাজে লাগবে আমাদের। কোরআন সেখানে উপস্থিত হয়ে যাবে, কেউ কথা বলবে না। আল-ইয়াউমা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। কোরআনে আল্লাহ বলছেন যে সেদিন যত মানুষ থাকবে, বিচারক যাদের হবে, একটা টু শব্দ পর্যন্ত কেউ করতে পারবে না, কেবলমাত্র যাকে অনুমোদন দেওয়া হবে উনি ব্যতীত। আর উনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। কোরআন সেদিন উপস্থিত হয়ে যাবে। আর এই আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে ইল্লামান আযিনা লাহুর রহমান, এই মান বলতে যাকে অনুমতি দেওয়া হবে উনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ রাসূল আপনি তার অনুসরণ করেছেন কিনা, কোরআন মেনেছেন কিনা? কোরআন বলবে সূরাতুল ফুরকানের ছাব্বিশ সাতাশ নাম্বার আঠাশ নাম্বার আয়াত খুঁজে দেখেন, বাসায় যাই দেখবেন আজকেই। আল্লাহ বলছেন যে কোরআনুল কারীমে আল্লাহ বলছেন সেই দিন কোরআন বলবে যে এই মানুষগুলি মাহজুরা, আমাকে এই কোরআনকে, কোরআন বলবে আমাকে পরিত্যক্ত করে রেখেছিল। কি করে রেখেছিল? মাহজুরা মানে হলো পরিত্যক্ত করে রাখা। ওই যে তাকের উপরে রেখে দিয়েছি না আমরা, রেখে দিয়েছি তো, সবার বাসায় আছে তো কোরআন, তাকের উপরে রেখে দিয়েছি। এক একটা অর্থ। আর একটা অর্থ হলো কোরআন আছে কিন্তু কোরআনের বাস্তবায়ন আমাদের সমাজে নাই, আমাদের দেশে নাই, আমার জীবনে নাই। আমি কোরআন তেলাওয়াতের সময় সুন্দর করে বললাম ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। কোরআনে আছে না নাই? কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিচারক যেদিন হবেন কোরআন সেদিন বলবেন আমাকে পরিত্যক্ত করেছে। দ্বিতীয় অর্থ হলো নামাজ কায়েম করার কথা ছিল কিন্তু তারা কায়েম করে নাই, যাকাত দেওয়ার কথা ছিল কিন্তু তারা যাকাত দেয় নাই। কোরআনকে পরিত্যক্ত করেছে, এর অর্থ হলো কোরআনের নির্দেশগুলি তাদের জানা ছিল কিন্তু তারা পালন করে নাই। তাখাযা কওমি মাহজুরা, কোরআনকে তারা পরিত্যক্ত হিসাবে গ্রহণ করেছিল। আর সেই দিন এই কোরআন আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদী হয়ে আপনার আপনার বিপক্ষে বাদী হয়ে আল্লাহর কোর্টে সেদিন বিচার আদায় করবে। আপনি কোথায় যাবেন, আমি কোথায় যাব? রাস্তা থাকবে না আর। সুতরাং এটা কোরআনের মাস, কোরআনকে বোঝার চেষ্টা করি আমরা, কোরআনকে বুঝি।
আমরা একটা ছোট্ট ম্যানুয়াল, আমার চাকরির, আমার গাড়ির, আমার প্রেসক্রিপশন এবং একটা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দামের পত্রিকা, যেটা বুঝি না সেটা কিনি না, পড়ি না, কিন্তু আমার বাসায় কোরআন আছে, আমি তেলাওয়াতও করি কিন্তু বুঝি না। আছে না নাই এরকম মানুষ? কেন ভাই? কোরআন কি শুধু তেলাওয়াতের জন্য আসছে? তেলাওয়াত তো করবেনই, কিন্তু এটা এটা একটা কমপ্লিট কোড, এটি একটা আপনার সমাজের দস্তুর, এটা কনস্টিটিউশন। আপনাকে এটা বুঝতে হবে, পড়তে হবে, কি বলেছেন আল্লাহ সেটি মানতে হবে। যদি না মানেন তাহলে আল্লাহর সেই কথা আমার কওমেরা, আল্লাহ রাসূল বলবেন আমার কওমেরা কোরআনকে প্রত্যাখ্যান করেছে, সুতরাং সেদিন মানুষ হাত কামড়াবে। ইয়া উদ্দু ইয়া উদ্দু আইদিয়া, তাদের হাতগুলি কামড়াবে। আমরা সাধারণত কোনো লজ্জায় যখন পড়ি তখন নখ কামড়াই, তাই না? নখে কামড় দেয় না, ইস রে একটা লজ্জার কাজ করে ফেলেছি, নখ কামড়াই। কিন্তু কোরআন বলছে যে সেদিন মানুষ নখ কামড়াবে না, নখ কামড়াইতে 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 এই পর্যন্ত কামড়ে শেষ করে ফেলবে, বুঝতেই পারবে না। কোরআনের কথা ভাই, আমার কথা বলছি না। আইদিন মানে হাত, দুই হাত কামড়াবে মানুষ। কি সর্বনাশটা করেছি আমরা, সময়গুলি নষ্ট করে আসছি, আজে বাজে কিচ্ছা কাহিনী পড়ে জীবন শেষ করেছি, রাত কাটিয়েছি, সময় কাটিয়েছি, কিন্তু কোরআন পড়ার সময় হয় নাই। রমাদান মাসে কোরআন বোঝার সময় হয় নাই। আল্লাহ কোরআনে বললেন যে সেই দিন হাত কামড়াইতে কামড়াইতে, হাত বলতে কাকে বোঝাই ভাই? নখ বলতে আমরা এটা বুঝি, হাত বলতে কাকে বোঝাই? এক হাত কত কোন পর্যন্ত? এই পর্যন্ত। এই জন্য তাফসিরে আসছে যে এই আয়াতের তাফসির হলো এই পুরো হাত কামড়ায় শেষ করে দিবে মানুষকে আমাদের। বানাই বলছি না, কোরআন বলছে তাই বলছে। অতএব কোরআনের মাস, কোরআনের সাথে থাকার চেষ্টা করতে হবে, কোরআন খতম দেওয়ার চেষ্টা করতে হবে, কোরআন পড়ার চেষ্টা করতে হবে, কোরআন বোঝার চেষ্টা করতে হবে।